আমরা এই মাঠে অতীতেও আরো অনেক ইফতারের অনুষ্ঠানের আয়োজন করেছিলাম, অনেকবার এসেছে এই মাঠে বক্তব্য দেওয়ার জন্য। এই মাঠের একটা বিশেষত্ব আছে, আমাদের জেলার নেতৃবৃন্দরা হয়তো বা জানেন না, তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এই মাঠে রাত্রি যাপন করে গিয়েছেন। জানেন আপনারা সবাই? উনি এখানে রাত্রি যাপন করেছিলেন বলেই আমরা মুক্তাগাছায় সব দশটা ইউনিয়নের ভিতরে সর্বোচ্চ ভোট পাই এই কুমারগাতা ইউনিয়নে। এই জিয়াউর রহমান সাহেব ঘুমানোর কারণেই উনি এখানে রাত্রি যাপন করেছিলেন বলেই আজকে মুক্তাগাছা এই কুমারগাতা ইউনিয়ন বিএনপির জন্য সবচেয়ে উর্বর ইউনিয়ন। আমরা যে বিগত আন্দোলন সংগ্রামে যে অংশগ্রহণ করেছি সেটাও কিন্তু শুরু হয়েছে আপনার এই মনতলা থেকে। That means মুক্তাগাছার শুরুতে যে ইউনিয়ন কুমারগাতা ইউনিয়ন, এটা সবগুলো কারণেই বিশেষত্ব আছে। আমাদের দলের প্রতিষ্ঠাতা এখানে এসেছেন। আমরা সমস্ত আন্দোলন সংগ্রামেও এই মনতলা থেকে শুরু করতে পেরেছি অতীতে, এবং সামনেও যত কিছু হবে, আগামী যে ইলেকশন হবে, আগামী যদি কোনো আন্দোলন সংগ্রাম আমাদের করতে হয়, সেটারও সর্বোচ্চ ভূমিকা এই কুমারগাতা ইউনিয়ন এই মনতলাতে রাখবে বলে আমরা আশা করি। বক্তব্য দেওয়ার আসলে সময় নাই, বক্তব্য দেওয়ার সময় আগে কমে গেছে, আমাদের দোয়া করতে হবে। আমি শুধু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান সাহেব, ওনার সমস্ত বক্তৃতায়, ওনার সমস্ত আলোচনায় উনি একটি কথা বারবার বলেছেন, সারা বাংলাদেশের সমস্ত দল মিলে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আমাদেরকে সজাগ থাকতে হবে। হয়তোবা আমাদের আরেকটি আন্দোলন করতে হইতে পারে, সেই আন্দোলনের মাধ্যমে।